লট আকারে, এই যে ব্ল্যাক মাম্বা সহ লট আকারে এক লক্ষ নয় হাজার টাকা প্রতি পিস। যদি আপনারা নিতে চান ছাব্বিশ সালের জন্য, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট, পুরাই জমজমাট। তবে বৃষ্টির কারণে কিন্তু একটু আহ ফাঁকা হয়ে গেছে গরু হাটটা। আজকে মোটামুটি কিন্তু ভালোই গরু এসেছে, তারপরে বৃষ্টির জন্য একটু হাটটা একটু খারাপ হয়ে গেছে। তো আজকে আপনাদের সকলে পরিচিত আমাদের মিনারুল ভাই আজকে কিন্তু বেশ কিছু গরু নিয়ে এসেছে খামারি উপযোগী দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে। খুব সুন্দর সুন্দর মাঝারি সাইজের গরু, এগুলো প্রতিটা গরু হচ্ছে শাহিওয়াল গরু। এই গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করবো। যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা একটু মিনারুল ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ঈদের পরে?
চলছে আল্লাহর মতো ভালো ভাই।
আজকে কয়টা আনছেন?
দশটায় একটা বনি করলাম,
সকাল থেকে একটা বহিনী হলো এইমাত্র।
বৃষ্টি বুঝছেন না আজকে।
আচ্ছা, আজ বৃষ্টি তো প্রায় এক ঘন্টা হলো।
হ্যাঁ, এ বাজারই তো শুরু হয় বারোটা সাড়ে বারোটা থেকে।
আচ্ছা আচ্ছা, বৃষ্টিতে আরো আর কি খারাপ হয়ে গেছে বাজার নাকি?
হ্যাঁ, এই যে এখন তো এখন আল্লাহর রহমতে যে খরিদ্দার দেখছে, দাম দর হচ্ছে, বুঝেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেনার সময় চলে আসছে, বিক্রি করার সময়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো আমরা গরু যে দশটা আছে টোটাল নাকি?
এখন নয়টা।
এখন নয়টা, একটা বিক্রি হয়েছে। আচ্ছা দর্শক, সিরিয়ালে এক নম্বর গরু, বেশ সুন্দর একটি গরু, কিন্তু লাভি দেখেন, লাভি কম্বল মাশাআল্লাহ খুব সুন্দর, এবং পাগলাও কিন্তু বেশ স্ট্রেট।
গরুর ডন ভাই এগুলা, গরুর ডন,
মিনারুল ভাই, আচ্ছা এগুলা কি দাতা আছে না সব প্রতিটাই আদাতা?
গরু জগতের ডন এগুলা। না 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 ভাই, আদাত এই সতেরো আঠারো মাস বয়স, সতেরো আঠারো মাস বয়স।
প্রতিটাই আদাত, মানে ছাব্বিশের জন্য, ছাব্বিশের জন্য। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাইলে এক লক্ষ বাইশ ভাই, ঠিক আছে, এক লক্ষ তেরো হলে দিতে পারবো।
আচ্ছা, এক লক্ষ বাইশ। বেচা কেনার দাম বলে দেন। এক লক্ষ তেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, এক লক্ষ তেরো হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে।
বিশাল গরু,
চা দাম কিন্তু এক লক্ষ বাইশ হাজার টাকা, সব বাদ এক লক্ষ তেরো হাজার টাকা কিন্তু ছাড়তে পারবে ভাই।
রঙে ঢঙ্গে রূপে গুণে দেখেন।
বেশ সুন্দর, চাম কিন্তু পাতলা আছে, কালার কিন্তু লাল টকটকে একদম। তারপর দুই নাম্বার গরু, আহ এটা কেমন চাচ্ছেন ভাই দুই নাম্বারটা?
আপনার দুইটা একই পড়বে, হয়তো পাঁচশো কম বেশি এরকম।
একটু কম বেশি নাকি?
জি, একই করে দেখেন না,
আচ্ছা, গরু তো দেখছি মাশাআল্লাহ খুব সুন্দর সুটাম দেখেন, মাঝারি সাইজের চুট কম্বল এগুলো কিন্তু বেশ ভালো পরিমাণে কিন্তু আছে, এবং প্রতিটা গরুরই কিন্তু আপনার চুট আছে এবং সৌন্দর্যে ভরা এক কথায়। আচ্ছা, লাল টকটকে, এই যে দেখুন লাভি কিন্তু ডাবল লাভির গরু, পাগুলাও কিন্তু মোটা লম্বা।
দেখেন নাভি কম্বল চুট মাথা দেখান, গরু কাকে বলে দেখান।
এটা কত চাচ্ছেন ভাই?
এটাও তাই এক লক্ষ চাইলে বাইশ, এটা বারো হলে দিয়ে দেবো ভাই।
আর এক লক্ষ বারো হাজার টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, এক লক্ষ বারো হাজার টাকা হলে কিন্তু ভাই এই গরুটাও ছেড়ে দিবে, সিরিয়ালের দুই নম্বর গরু। তারপর তিন নাম্বারটা দেখছি তো একটা ব্ল্যাক শাহিওয়াল।
কালো মানিক, কালো মানিক দেখেন
আচ্ছা ভাই, এই দুই একটা তো কালো থাকেই প্রতি লটে নাকি?
না, সবাই তো ধরেন লাল পছন্দ করে, অনেকে বলে যে ভাই ভিন্ন কালারের রাখবেন, বোঝেন না।
আচ্ছা আচ্ছা, মানে মিশ্রিত আর কি কালার চাই দর্শক।
হ্যাঁ দেখেন নাভি কম্বল দেখেন,
আচ্ছা দর্শক, এই যে লাভিটা দেখুন, বিশাল বড় লাভি, কিন্তু আসলে বৃষ্টি হয়েছে একটু ঠান্ডা ঠান্ডা।
ইয়া পালতে পারলে যেমন তোমার হাতি হবে, ইয়া
আচ্ছা আচ্ছা, এগুলা তো দুই হাজার ছাব্বিশ আসতে আসতে একটা বিশাল বড় একটা দেহের একটা গরু হয়ে যাবে।
বিশাল গরু হবে এগুলো ভাই।
আচ্ছা, এই গরুটা কত চাচ্ছেন ভাই?
এটা আপনার ওই দামই পড়বে ভাই, তিনটা একই দাম পড়বে।
আচ্ছা, তিনটা কি এক লক্ষ তেরো বা বারো এরকম হলে ছাড়া যাবে নাকি?
জি জি জি
আচ্ছা, চা দাম বিশের উপরে নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, এই তিনটা গরু কিন্তু একই প্রাইজের তিনটা গরু এক লক্ষ বারো তেরো হলে কিন্তু ভাই ছেড়ে দিবে তিনটা গরু। তিনটা গরুই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, চাহিদা সম্পূর্ণ, কালার কম্বিনেশনও বেশ ভালো আছে, পাগুলোও বেশ মোটা, দেখার মতো। তারপর পাঁচ চার নাম্বার গরুটা একটু দেখবো। চার নাম্বার গরুটা কিন্তু একটু লাল শাহিওয়াল গরু, লাভি দেখুন এবং পিছন সাইডটা দেখুন, ডাবল বডির গরু কিন্তু এগুলো। পিছন সাইডটা দেখুন, চাম একদম পাতলা এবং ওই যে দেখুন মাথা চুট, আসলে লটে বান্ধা থাকে, সামনে যা দেখানো সম্ভব হয় না, তারপর যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করে।
চুট দেখেন, চুট দেখেন, মাথা দেখেন,
এই যে চুটটা দেখুন, বিশাল বড় চুট, শিংকলি কিন্তু প্রতিটা গরুরই আছে। এবং লাভি দেখুন, এই যে দেখুন ডাবল লাভি।
দেখেন এবার নাভিটুক দেখান।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাইলে একুশ, এটাও এটা এগারো হলে দিতে পারবো ভাই।
এক লক্ষ একুশ, এক লক্ষ এগারো হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপরে এপাশে পাঁচ নাম্বার গরু আছে, বেশ কোয়ালিটিফুল কোয়ালিটিফুল কিন্তু, মাথা থেকে শুরু করে পিছন সাইড একদম একই নাকি?
চারিদিকে স্কয়ার, মাথা দেখেন, নাভি দেখেন, চুট দেখেন। জি।
আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
এটা চাইলে তো মেলা ভাই,
আচ্ছা, আজকে কি ভাই লটে কি কোনো ধামাকা আছে? বৃষ্টি বৃষ্টিতে তো বাজার খারাপ হয়ে গেছে।
ধামাকা তো দিবই, ওটা লাস্টে তো লাস্টে তো একটা দিবই ভাই।
আচ্ছা আচ্ছা, লাস্টে একটা ধামাকা আছে লটে। এটা বেচা কিনা কেমন হলে করবেন এটা?
এটাও এগারো ভাই,
এগারো। আচ্ছা দর্শক, এক লক্ষ এগারো হাজার টাকা হলে কিন্তু ভাই এই গরুটাও ছেড়ে দিবে। আর রাজশাহী সিটি হাট থেকে আপনারা নিতে পারবেন, অথবা ভাই বাসায় যাও কিন্তু গরু নিতে পারবেন, খামার থেকে বাসায় দেখে শুনে গরু নিতে পারবেন। লাভই কিন্তু মাশাআল্লাহ ডাবল লাভির গরু এগুলা, প্রতিটা গরু কিন্তু ডাবল লাভির গরু।
একের নাভি, একের গরু ভাই।
তারপরে এই পাশে আছে ছয় নম্বর গরু। আর ছয় নম্বর গরু বেশ ভালো ভালো কিন্তু গরু আছে। আচ্ছা, এটাও কিন্তু একটি শাহিওয়াল গরু, লাল কালার।
জি।
আসলে বৃষ্টির কারণে কিন্তু কালারটা একটু অন্যরকম লাগতেছে।
জায়গা জায়গা ভিজে গেছে ভাই, দেখেন একদম টকটকা লাল কালার
প্রতিটা প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার লাল কালারের, একদম লাল টকটকে। হ্যাঁ, এটা কেমন হলে ছাড়বেন ভাই?
ভাই।
কত হলে ছাড়বেন এটা?
এটা নিলে দশ হাজার পাঁচশো ভাই।
দশ হাজার পাঁচশো।
জি।
পানির দামে নাকি ভাই আজকে?
একদম পানির দামে, একদম পানির দামে।
এক লক্ষ দশ হাজার পাঁচশো, একদম পানির দামে। তারপরে এ পাশে কিন্তু আছে আট সাত নম্বর গরু। সাত নম্বর গরুটা কিন্তু মাশাআল্লাহ দুম্বার মতো কিন্তু পিছনে মাংস লাগে আছে। শেপটা দেখুন, বেশ ভালো একটা শেপের বডির কিন্তু গরু।
বিশাল গরু, বিশাল। এই দেখেন, দেখেন
চাম কিন্তু টানলেই চলে আসতে আছে।
হুম,
ছাব্বিশে যে এগুলা কেড়ে কি একটা হবে, বলডার সাইজের একটা গরু হয়ে যাবে। এবং লাভিও কিন্তু বেশ বড় বড় লাভি আছে প্রতিটা গরুরই।
মাথাটা দেখেন, মাথা দেখে স্কয়ার একবারে
আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, এই যে কানগুলা দেখেন, কানগুলা কিন্তু একদম হরিণের কানের নাগাল, প্রতিটা গরুরই কিন্তু হরিণের কানের নাগাল এবং খুব সুন্দর কিন্তু কালেকশন আছে। কেমন হলে ছাড়বেন ভাই এটা?
ভাই।
কত হলে ছাড়বেন?
এটা আমি পড়বে এগারো ভাই, এক দু হাজার কম বেশি ভাই, সবাই একই মাপেরই, একই মাপেরই।
এগারো। আচ্ছা, সব একই নাকি? এক দুই হাজার কম বেশি, এগারো। তারপরে এই যে আট নম্বর গরু, এটা আট নম্বর গরু। তারপরে একটা আরো কিন্তু একটা স্পেশাল আছে, কালো ব্ল্যাক মাম্বা।
হুম, দেখছেন নাভি কম্বল দেখেন, নাভি কম্বল দেখেন,
আমরা একটু এ পাশ থেকে দেখাই। এই গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো একটি গরু। এই যে দেখুন, বৃষ্টির কারণে কিন্তু কালারটা অন্যরকম হয়ে আছে, বেশ সুন্দর কিন্তু ভালো কোয়ালিটির কিন্তু গরু, ভালো পার্সেন্টেজের গরু।
নাভিটুক দেখেন একটু, নাভিটুক।
লাভি দেখুন, পা দেখুন এবং মাথাটা কিন্তু মাশাআল্লাহ। কেমন হলে ছাড়বেন ভাই এটা?
এটা এক লক্ষ নয় হাজার ভাই।
এক লক্ষ নয় হাজার।
জি একদম এটাই সর্বনিম্ন।
আজকে কি এটাই সর্বনিম্ন রেট নাকি ভাই? আচ্ছা, তারপরে তো আমরা এই পাশে আরেকটা দেখছি, মানে ব্ল্যাক মাম্বা একদম
হ্যাঁ এই যে দেখান দেখি, যা জাত কাকে বলে দেখেন একটু।
বেশ গেট আপ নিয়ে কিন্তু দাঁড়ায় আছে, আমরা দেখছি রাজশাহী সিটি হাটে মিনারুল ভাই ঢুকায়।
হ্যাঁ এরপর আসেন,
খুবই সুন্দর কোয়ালিটি দেখুন, একদম ভালো পার্সেন্টেজের, হাই পার্সেন্টেজের কিন্তু ব্ল্যাক শাহিওয়াল।
দেখেন নাভি দেখেন,
পাগুলাও কিন্তু বেশ মোটা, লম্বা, হাইট কিন্তু মোটামুটি ভালো আছে।
নাভি কাকে বলে দেখেন।
কেমন চাচ্ছেন এটা?
এটা চাইলে এক লক্ষ পঁচিশ ভাই,
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, বেচা কিনা বলে দেন এটা।
এক লক্ষ পনেরো ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা হলে কিন্তু ব্ল্যাক মাম্বা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি
আর এই যে দেখুন, প্রতিটা গরুর কিন্তু শিংকলি আছে মাশাআল্লাহ, ভালো শিংকলি আছে কিন্তু, এবং চুট গুলাও কিন্তু বেশ দেখার মতো আকর্ষণীয় আকর্ষণীয় কিন্তু সব গরু আছে। এখানে টোটাল নয় পিস গরু আছে, টোটাল দশটা ছিল, একটা বিক্রি করছে ভাই, তো এখানে টোটাল নয়টা আছে। আমিনাল ভাই, গরু তো একটা একটা করে দেখালাম, বিভিন্ন দামের গরু আছে এখানে।
ভাই হ্যাঁ আছে,
আহ সেক্ষেত্রে যদি লট আকারে নিতে চায়, লটে এই নয় পিস গরু কেমন দাম রাখছেন?
একবারে পানির দাম, একবারে পানির দামে, সর্বনিম্ন ছোটরা ছিল এটার দামেই।
কত করে রাখছেন? নয়,
জি একবারে সস্তা।
এক লক্ষ নয় হাজার টাকা পার পিস লটে।
জি একদম পানির দাম,
আর কি আরেকটু কি কথাবার্তা বলা যাবে?
কথা বলার তেমন সুযোগ নাই, তারপর একটু সম্মানই করতে হবে।
ফোন করলে কথা বলা যাবে নাকি?
জি জি জি
আচ্ছা দর্শক, নয় পিস গরু প্রতি পিস এক লক্ষ।
গরু কিনতে হবে ভাই, দর্শক ভাইকে বলি যেখানে গরু কিনতে হবে, জাত দেখে গরু কিনতে হবে, জাতের গরু কিনলে টাকার মরণ হবে না।
আচ্ছা, জাত জাত মান কোয়ালিটি ভবিষ্যৎ দেখে আর কি গরু নিতে হবে। তো দর্শক, এখানে নয় পিস গরু আছে। নয় পিস গরু হচ্ছে আপনার লট আকারে, এই যে ব্ল্যাক মাম্বা সহ লট আকারে এক লক্ষ নয় হাজার টাকা প্রতি পিস। যদি আপনারা নিতে চান ছাব্বিশ সালের জন্য, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হালকা কিছু কিছু আলাপ আলোচনা করার সুযোগ আছে।